স্ক্রিনে থাকা এই ভাইটি দীর্ঘদিন ধরে বনানী বাজারের আশেপাশে ঘোরাফেরা করতেছিল। আমি যখন বনানী বাজারে যাই কিংবা পাশ দিয়ে এদিক সেদিক গেলে এই ভাইটিকে প্রায় সময় রাস্তায় দেখি। এই ভাইটির পোশাক আশাক দেখে মনে হয় সে দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে পড়ে রয়েছে। তো এই ভাইটিকে দেখে আমার মনের ভিতরে খুব অনুতপ্ত হয়। মনে মনে অনুভব করি যদি এই ভাইটিকে একটু সহযোগিতা করতে পারতাম, হয়তো বা সেও খুব শান্তি পাইতো এবং আমার মনেও একটা শান্তি লাগতো। তো আমি আগের দিন ডিউটি শেষ করে এই ভাইকে খোঁজার জন্য বের হয়েছিলাম। প্রায় দুই তিন ঘন্টা রাত্রেবেলা খুঁজেছি, এই ভাইকে পাইনি। পরিশেষে আমি আজকে আর কি এই ভাইটিকে খুঁজতে বের হই। বের হয়ে আবার এই ভাইটিকে আমি পাই। পাওয়ার পরে বাসায় নিয়ে আসি। বাসায় নিয়ে এসে প্রাথমিকভাবে ভাইটির চুল দাড়ি ছেঁটে দেই। তো চুল প্রথমে চুল কাটতে গিয়ে মেশিন দিয়ে যখন চুল কাটতে ধরি, ভাইয়ের মাথায় এত পরিমাণে ময়লা ছিল যে মেশিন ধরতেছিল না। এরপর আমার বাসার যে খুরশিদ ভাই আছে, খুরশিদ ভাইয়ের সহযোগিতায় ছোট্ট একটা কেসি দিয়ে তার মাথার চুলগুলি ছেঁটে দিই। চুলগুলি কাটতে আমাদের অনেক সময় লেগেছে, কারণ মাথার ভিতরে এত পরিমাণের ময়লা ছিল যে চুলগুলি কাটতে আমাদের খুবই কষ্ট হইতেছিল। যাই হোক, তারপরে আমরা একটু একটু করে চুলগুলি ছেঁটে দেই। এরপর ভাইকে গোসল করার জন্য আমাদের বাসার ভিতরে নেই। বাসার ভিতরে নিয়ে প্রথমে তার মাথায় দুইটা শ্যাম্পু দিয়েছি। শ্যাম্পু দেওয়ার পরে তার মাথাটাকে আমরা ডইলে ডইলে ধুইছি। ধোয়ার পরে এত পরিমাণের শরীরে ময়লা গা জমেছিল যে আসলে কয়েক বছর ধরে মনে হয় যে সে গোসল করেনি। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটির পিঠের মধ্যে একটা দাগ আছে। জানি না এটা কি পোড়া দাগ নাকি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট করেছিল কিনা তাও জানি না। যাই হোক, অর্ধেক গোসল করানোর পরে তার দাড়িগুলি আবার আমরা ছেঁটে দেই, কারণ ময়লার কারণে আমরা দাড়িগুলি কাটতে পারতেছিলাম না। তো আবার তার দাড়িগুলি ছেঁটে দেওয়ার পরে আমরা দেখলাম যে ভাইয়ের আসলে হাত পায়ের নখগুলি কেটে দেওয়া দরকার। তার নখের চারিগুলি এত পরিমাণ বড় হয়ে গেছিলো, প্রায় এক থেকে দেড় ইঞ্চি লম্বা হয়ে গেছিলো। হ্যাঁ, তো এগুলির মধ্যে অনেক ময়লাও ঢুকেছিল। পরে আমি নীল কাটার দিয়ে তার নখের চারিগুলি কেটে দেই। কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভাইকে তখনও জিজ্ঞাসা করি যে ভাই, আপনার বাড়ি কোথায়, কোথায় থেকে এসেছেন, আপনি বাড়িতে যেতে চান কি না।
তো ভাই কোনো উত্তর দেয় না। তো আমাদের আশেপাশে এরকম অনেক মানসিক ভারসাম্যহীন মানুষকে আমরা দেখতে পাই, যারা পরিবার থেকে হারিয়ে রয়েছে। এরা আট দশজন রাস্তায় পড়ে থাকা মানুষের মতো নয়, এরা ভিক্ষা করে না। এরা দেখবেন যে বিভিন্ন দোকানের সামনে কিংবা বাসার সামনে ফুটপাতে বসে থাকে, কেউ কোনো কিছু দিলে খায়, না দিলে খায় না। তো আপনি আমি চাইলে হয়তো এই সমাজটাকে পরিবর্তন করতে পারবো না, তবে আপনি আমি চাইলে এই সমাজের এক একজন মানুষকে আমরা পরিবর্তন করতে পারি। তো আপনার আমার আশেপাশে যদি এরকম কোনো মানসিক ভারসাম্যহীন লোক আমরা দেখতে পাই, অবশ্যই চেষ্টা করব যে তাকে পরিবর্তন করে দেওয়া। আসলে একটা মানুষকে পরিবর্তন করতে বেশি কিছু লাগে না, হয়তো তাকে ধরে একটু চুল দাড়ি ছেঁটে দিলেন, তাকে একটু গোসল করে দিলেন, একবেলা খাবার দিলেন ইত্যাদি। যদি সম্ভব হয় তার পরিবার খুঁজলেন, যদি সম্ভব না হয় খুঁজলেন না। এরপর আমরা <clears throat> ভাইকে আবার জিজ্ঞাসাবাদ করব যে আপনার বাড়ি কোথায়। হ্যাঁ, যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন এই ভাইকে চেনার চেষ্টা করবেন। এই ভাই প্রায় এক সপ্তাহ ধরে বনানীতে ঘোরাঘুরি করতেছিল। আমরা এই ভাইকে আজকে নিয়ে এসে তার মাথা চুল কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোসল টোসল করাইছি এবং তার পরিবারের সন্ধান করতেছি। ভাইকে জিজ্ঞেস করতেছি যে তার নাম ঠিকানা কি। ও ভাই নাম ঠিকানা কিছু বলতেছে না। তোমার নামটা কি ভাই বলো, তোমার নাম কি? ওকে নাম বলানোর জন্য অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছি, ও নাম বলতেছে না। তো আপনারা যদি কেউ এই ভাইকে দেখে চিনতে পারেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন আর কি।
মোবাইল নাম্বার বলে দেন।